অ্যাটর্নি খায়রুল বাশার আমাদের সাথে আছেন। আমরা কথা বলছি ট্রাম্প প্রশাসনের আমলে নতুন নীতিগুলো যেগুলো কঠোরভাবে বাস্তবায়ন করা হচ্ছে, কিংবা কোনো নীতির পরিবর্তনে এসেছে কিনা, কিংবা কোন কোন নীতিগুলো যেগুলো আছে আইনগুলো সেগুলো একটু কঠোরভাবে বাস্তবায়ন করা হচ্ছে। সুমন হোসেনের সম্পর্ক প্রশ্নে আবার তিনি বলেছেন, একটু খায়রুল বাশার আমি একটু আপনার কাছ থেকে উত্তরটি নিতেই চাই। তিনি বলেছেন তার বউর জন্য মানে ওয়াইফের জন্য গ্রিন কার্ড দিয়ে আবেদন করেছিলেন এবং মেয়ের জন্য আবেদন করেছেন সিটিজেন হওয়ার পর।
ওকে, টু ইয়ার্স যদি হয় he can লাগার কথা না সাধারণত। যদি এক্সপেডাইট রিকোয়েস্ট করা হয়ও এক বারো মাস থেকে পনেরো মাসের মধ্যে হয়ে যাওয়ার কথা মেয়েটা। তো উনি কোনো একটা অ্যাটর্নির সাথে যোগাযোগ করতে পারেন।
তার মানে মেয়েটি হয়ে যাওয়ার কথা এতদিনে।
কথা এতদিনে, হ্যাঁ।
আর মেয়ের বয়সও অল্প এবং সিটিজেন, হ্যাঁ সিটিজেন হয়ে গেছে।
টু ইয়ার্স, রাইট। হুম হুম সিমিলার কেস, তাকে আরেকটা অ্যাপ্লাই করতে হয় যেহেতু সিটিজেন হয়ে যায়।
হুম।
কারণ এটা আমি একটু ক্লিয়ার করে দিই, অনেকে হয়তোবা, হ্যাঁ, যার কারণ সিটিজেন গ্রিন কার্ড হলে যখন ওয়াইফের জন্য অ্যাপ্লাই করে, বাচ্চা যদি থাকে, অ্যাপ্লাই করার আগে যদি বেবি থাকে, ইজ বাচ্চারা cover, children are covered one application.
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেই মাত্র সিটিজেন হয়ে যাবে, তো বাচ্চা গ্রিন কার্ড থেকে যেই অ্যাপ্লিকেন্ট যদি সিটিজেন হয়, তখন ওই চাইল্ডের জন্য আবার আরেকটা নতুন করে অ্যাপ্লিকেশন করতে হয়। কারণ সিটিজেন হলে একজনের জন্য একটা অ্যাপ্লিকেশন করা যায় এই ক্যাটাগরিতে। তো এটা আমরা অনেকেই প্রবলেম, অনেকে জানে না হয়তোবা। তো আমরা বলি সিটিজেন এখন হয়েন না, আপনার ওয়াইফ আসার পরে তখন অ্যাপ্লাই করেন। এটা আমরা অ্যাডভাইস করি এরকম বাচ্চা যাতে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আসলে এক একভাবে আমরা এক একভাবে পরামর্শ পাই দেখেই সেই অনুযায়ী, কারণ আমরা অনেকে তো আইন ল ওভাবে বুঝিও না, আমরা পুরোপুরি নির্ভর করি যিনি প্রফেশনাল তার উপর। এবং সবসময় দর্শক আমি এক্ষেত্রে আপনাদের বলে রাখতে চাই, কারণ প্রফেশনালদের নিয়ে আমি অনেক বছর ধরে কাজ করছি, আমি সবসময় অনুরোধ করি বিশেষ করে আমাদের কমিউনিটি এবং যারা দর্শক আছেন তাদের, যে আপনারা যে কাজটি করেন একজন প্রফেশনালের কাছে গিয়ে করেন। তার কারণটি হচ্ছে এই ভাই বোনের আবেদন কিংবা এই আবেদন অনেক সময় ক্ষেপণ, পরে শেষে গিয়ে দেখা যায় ছোট্ট একটি ভুলের কারণে এই বারো তেরো বছর নষ্ট হয়ে যায়। আহ শুধু আপনি দুশো ডলার তিনশো ডলার বাঁচানোর জন্য কিংবা অল্প বাঁচানোর জন্য আপনি একজন যিনি প্রফেশনাল না, সার্টিফিকেটধারী না, তার কাছে গিয়ে করলেন, তাকে হয়তো আপনি খুঁজেও পাবেন না সেই সময় যখন ঝামেলাগুলো তৈরি হয়। আর সে কারণে সবসময় বলি যিনি সার্টিফিকেটধারী, যিনি প্রফেশনাল, যার একদম প্রতিষ্ঠিত একটি অফিস আছে, যাকে গিয়ে বলতে পারবেন এবং যিনি দায়বদ্ধ, কারণ খায়রুল বাশার, আপনারা কোনো ভুল করলে আপনাদের লাইসেন্স বাতিল হয়ে যায়। আর সেটি আমি বলছি যে সে জবাবদিহিতার বিষয়টি থাকে। সবসময় অনুরোধ করি আপনারা একজন প্রফেশনালের কাছ থেকে পরামর্শ নিয়ে কাজগুলো করবেন। আমরা নিজেরা অনেক কিছু অনেক সময় ভাবি যে বুঝি, কিন্তু আইন কিংবা tax এর বিষয়গুলো অনেক ছোট ছোট বিষয়, অনেক জটিল, যেটি আমি কোভিডের সময়ও দেখেছি। খায়রুল বাশার, আমরা অনেকগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করেছি। সিটিজেনশিপ নতুন যে নীতিটি বাস্তবায়ন করলো ট্রাম্প প্রশাসন, একই সাথে সোশ্যাল মিডিয়া, আর কোন বিষয়টির আলোকে আপনি একটু দর্শকদের tips দিতে চান? কোন তথ্যটি?
এর আগে এর আগে আমি একটু কারেকশন করতে চাই।
হুম হুম।
আমি বলেছিলাম ট্যুরিস্ট ভিসা কতজন ইস্যু করা হয়েছে লাস্ট ইয়ারে। সো আমি ডাটাটা বলেছিলাম three point six million, actually এটা হবে six point five million tourist visa issue করা হয় টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে টোয়েন্টি টোয়েন্টি ফোরে। So not three point six, it should be six point five million. আমি এটাই বলতে চাই, আপনারা যারা অবশ্যই এখন শুনছেন, আমরা নতুন নতুন অনেক কিছু ইন্ট্রোডিউস হচ্ছে বা আগের ল গুলা ওরা এনফোর্স করছে, সোশ্যাল মিডিয়া বলতে পারেন, এটা ভেরি ইম্পর্টেন্ট এখন আমাদের, স্পেশালি not আমাদের কমিউনিটিতে, সবাই আমরা সোশ্যাল মিডিয়াতে we post everything everything. So আমাদের চিন্তা করতে হবে আমরা কি পোস্ট করি, সেকেন্ড নাম্বার ওয়ান। সেকেন্ডলি, সিটিজেনশিপের এটা is concerning, it's concerning for us because আমাদের প্র্যাকটিশনার, আমরা যারা প্র্যাকটিস করব, আমাদেরও অনেক কিছু চিন্তা করতে হবে। এক্সকিউজ মি, কিভাবে আমি একজন অ্যাপ্লিকেন্টকে উইদাউট এনি প্রবলেম বা without any request for evidence আমি সিটিজেন করে নিয়ে আসবো। সো এই জন্য আপনাদের প্রোঅ্যাক্টিভলি আগে থেকেই চিন্তা করতে হবে, অ্যাপ্লিকেশন করার আগেই। করলে আপনাকে টাইম দিবে maybe three months to submit the evidence, বা যেসব এভিডেন্স আপনাকে চাইবে ওরা আপনি অন টাইমে দিতে পারবেন না। So you have to be careful. যারা অ্যাপ্লিকেশন করার আগেই আপনি আগে থেকেই সব চিন্তা ভাবনা করে then you apply it. আর অবশ্যই অবশ্যই আপনার আইনজীবী বা পরামর্শ নেবেন যারা এক্সপার্ট তাদের কাছ থেকে। আপনি আগেও বলেছেন, আমি এখনো বলবো। সো যারা অভিজ্ঞ বা এক্সপার্ট বা নলেজেবল তাদের কাছে, it doesn't necessarily একজন লয়ার কাছে যেতে হবে। লয়ারের কাছে গেলে আপনার জবাবদিহিতা থাকতে পারে, বাট আপনি যারা বুঝবেন, অনেকেই আছেন যারা নিজেরাই করতে পারেন, সো that's fine, but চিন্তা করে করতে হবে। আর সবার শেষে সব শেষে এটাই বলবো, situation is not in our favor right now. Our favor মানে আমি বলবো আমাদের ইমিগ্রেন্টদের ফেভার না, is every day we learn something new, every day introducing lot of things. So আমাদের খুব ফর্ম থাকতে হবে এবং ল যাতে আমরা ব্রেক না করি, এর জন্য আমাদের অনেক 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 খেয়াল রাখতে
একটু সাবধানে থাকা, কারণ সব সময় পরিস্থিতি আমাদের অনুকূলে থাকে না, প্রতিকূল।
সাবধানে থাকতে।